তো আজকে লাইভ এলাম ক্লাস নাইনের বাংলা বিষয়ের কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা হবে। আর সামনে যেহেতু পুজো, সামনে কি পুজো তো প্রায় শুরু হয়ে গেছে, চারিদিকে লাইট, কোনো কোনো পুজো মণ্ডপে গানও বাজছে, অনেক পুজো মণ্ডপে ঠাকুর চলে এসছে, প্যান্ডেলের কাজ শেষ পর্যায়ে। তো সকলে হয়তো কেনাকাটা হয়ে গেছে, সব কিছু রেডি, কিন্তু পড়াশোনাটাও কিন্তু এর আগে যতটা সম্ভব আমাদের করে ফেলতে হবে, যতটা সম্ভব পড়াশোনাটা এগিয়ে রাখতে হবে। কারণ এই পুজোর পরেই লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, তারপরে শুরু হবে কিন্তু নাইনের ফাইনাল পরীক্ষা। অতএব পড়াটা রেডি করতে হবে, সেই সঙ্গে পুজোর প্রস্তুতিও নিতে হবে। তো আমি আগের দিন খেয়া কবিতার প্রশ্ন বোধহয় ধরেছিলাম, কটা জামা হলো? হ্যাঁ রাজবীর, সত্যি কথা বলবো, সত্যি কথা হচ্ছে জামা আমার এখন কেনা হয়নি, ঠিক আছে, কিনবো কিনবো করে এখনও কেনা হয়নি, কিনতে হবে। আচ্ছা, এখন তো আমাদের একটু ম্যাচুরিটি চলে এসছে, মানে জামা প্যান্ট নিয়ে অতটা আর সেই আবেগ উৎসাহ নেই, যা আছে ওতেও পুজো দেখা যাবে। তো হ্যাঁ ভালো আছি রাতুল, বলো কেমন আছো? সময় কাটছে কীভাবে? পড়াশোনা কি শুরু করেছো ক্লাস টুয়েলভের? কিংসুক, কোয়েল, ঐশী? না, আমি খুব ব্র্যান্ডেড জিনিস আমি কিনতে খুব একটা পছন্দ করি না, ঠিক আছে, বেশি দামের খুব দামি জিনিস পরতে আমার খুব একটা ভালো লাগে না, আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমার এটা মনে হয় যে হ্যাঁ ওল্ড is gold. ভালো আছি, হ্যাঁ ভালো তো। এবার একটু আনন্দ ফিলোসফি আছে, সেই ফিলোসফি হচ্ছে মানে আমি চাই সবসময় নিজের মূল্য বাড়াতে, ঠিক আছে, মানে আমি নিজের একটুখানি মূল্যবান হলে কী হবে, যেটাই পরবো সেটাই ব্র্যান্ডেড হয়ে যাবে। আর ব্র্যান্ডেড জামা কাপড় পরে নিজেকে ব্র্যান্ডেড করার আমার কোনো ইচ্ছা বা সেই শখ, সেই প্রবণতা আমার মধ্যে নেই, ঠিক আছে। আমি খুব সিম্পল দেখবো জামা কাপড় পরি, ঠিক আছে, একদম কম দামেরই বলা চলে।
হ্যাঁ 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 অবশ্যই একটু আনন্দ করে নাও ভালো করে। কত বিষয় বোঝা গেল? তো আমি চাই যে নিজের ভ্যালু বাড়াতে, যেটাই পরবো পোশাক সেটাই ব্র্যান্ডেড হয়ে যাবে। আচ্ছা চলো শুরু করা যাক তাহলে। আজকে শুরু করব ক্লাস নাইনের বাংলা বিষয়, খেয়া কবিতায় কোন নদীর প্রসঙ্গ আছে? প্রথম প্রশ্ন, খেয়া কবিতায় কোন নদীর প্রসঙ্গ আছে বলো। রুদ্র, ওকে রুদ্র। খেয়া কবিতায় কোন নদীর প্রসঙ্গ আছে? পিয়ালি আচার্য, ওকে। নাগর, ওকে রাজবীর, নাগর নদী। আচ্ছা, উঠে কত হলাহল, খেয়া কবিতার লাইন আছে, উঠে কত হলাহল, হলাহল শব্দের অর্থ কি? হলাহল শব্দের অর্থ কি বলো? সংগ্রাম, সীতশ্রী, রুদ্র, বিষ বা গরল, ওকে। রাতুল, প্রান্তিক আমি স্পেসিমেন পেয়েছি, কিন্তু এখন আমি দেখা হয়নি প্রশ্নোত্তরগুলো। তো প্রান্তিক তো ভালোই করে নিঃসন্দেহে, তো ওটা দেখতে হবে প্রশ্নোত্তরগুলো কেমনভাবে লেখা আছে। এই পড়া শুরু করতে হবে, আমাকে একটু পড়তে হবে, পড়ে অবশ্যই আমি জানাবো, ঠিক আছে? প্রিয়া, বিষ বা গরল। আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে এই প্রশ্নটা আমি আগে ধরেছিলাম যে খেয়া কবিতার মূল কাব্যের নাম বলো। খেয়া কবিতার মূল কাব্যের নাম কি? চৈতালি, ওকে। খেয়া কবিতা তৃষা, ওকে। চৈতালি। আকাশে সাতটি তারা, আকাশে সাতটি তারা কবিতায় লাইন সংখ্যা কটি? হ্যাঁ ঠিক আছে চৈতালি। আকাশে সাতটি তারা কবিতার লাইন সংখ্যা কটি?
লাইন বা পংক্তি কটা? চোদ্দোটি। ওকে, চোদ্দোটি। প্রথম স্তবকের লাইন সংখ্যা কটি? এই চোদ্দোটার মধ্যে প্রথম স্তবকের লাইন সংখ্যা কিংশুক। ওকে, প্রথম স্তবকের লাইন সংখ্যা চারটি। Very good. আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, কবি কোথায় বসে থাকেন? উঠোনে, ঘাসে না ছাদে? আকাশে যখন সাতটি তারা উঠতে দেখা যায় তখন কবি বসে থাকেন উঠোনে, ছাদে, ঘাসে। রাজবীর, ওকে, ঘাসে, হ্যাঁ ঠিক আছে। ঐশী, তৃষা, ঠিক আছে। ড্যাশ লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো। ড্যাশ লাল মেঘ, ড্যাশ লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো। বলো। কামরাঙা, ইয়েস, সংগ্রাম, কামরাঙা লাল মেঘ, ভেরি গুড। কামরাঙা লাল মেঘ। বাংলার সন্ধ্যাকে কবি কার সঙ্গে তুলনা করেছেন? যে সন্ধ্যা নেমে আসে গোধূলির পরে, সেই সন্ধ্যা সময়কে বা সন্ধ্যাকালীন পরিবেশকে কবি কার সঙ্গে তুলনা করেছেন? কেশবতী কন্যা, ওকে, কেশবতী কন্যার সঙ্গে। কবি এখানে বলেছেন বাংলার ড্যাশ সন্ধ্যা, লাল সন্ধ্যা, নীল সন্ধ্যা, সবুজ সন্ধ্যা। বাংলার ড্যাশ সন্ধ্যা, লাল, নীল, সবুজ। লাল না, সংগ্রাম। বাংলার নীল সন্ধ্যা, কেশবতী কন্যা যেন এসেছে আকাশে।
কবিতায় কিসের ঘ্রাণের কথা বলা আছে? নীল সন্ধ্যা, ঠিক আছে, ঐশী। কবিতায় কিসের ঘ্রাণের কথা বলা আছে বলো? কলমির ঘ্রাণ, রাজবীর, ওকে। মৃদু ঘ্রাণ, কলমির ঘ্রাণ। কিসের গন্ধের কথা বলা আছে? কলমির ঘ্রাণ কিসের গন্ধের কথা বলা আছে বলো? ইয়েস, নরম ধানের গন্ধ। চাঁদা সরপুঁটির গন্ধ না, নরম ধানের গন্ধ। আর চাঁদা সরপুঁটির মৃদু ঘ্রাণ আছে। কিসের পালকের কথা এসছে? পাখির পালক, মুরগির পালক না হাঁসের পালক? চন্দন বলো, চন্দন কেমন আছো? কিসের পালকের কথা বলা আছে? হাঁসের পালক, পাখির পালক, পায়রার পালক? হাঁসের হাঁসের পালক। কিশোরের পায়দলা কোন ঘাসের কথা এসছে? রামায়ণ আছে, রামায়ণ আছে, মহাভারত আছে, শ্রীমদ্ ভাগবত গীতা আছে। কিছু কিছু অংশ পড়ছি, মানে পড়েছি আর কি, পুরো বই কমপ্লিট করা হয়নি, কিছু টপিক পড়েছি। কিশোরের পায়দলা মতো চন্দন। আচ্ছা, না ছোটদের রামায়ণ তো নেই আমার কাছে, আছে এই বইটা আছে, রাজশেখর বসু। চন্দন, রাজশেখর বসু অনুবাদ বাল্মীকি রামায়ণ।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সব আছে আমার কাছে। শরৎচন্দ্র রচনা সমগ্রই আছে। শরৎ, বঙ্কিম, যেগুলো সাধারণ লেখক, যেগুলো সাধারণ লেখক বলে ভুল হবে, মানে যেগুলো আর কি আমরা জানি নাম। হুম হুম হুম, ঠিক আছে। শরৎচন্দ্র, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, মাইকেল, এগুলো, বিবেকানন্দ, এগুলো সব রচনা সমগ্র আছে। আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে লাল লাল কিসের ফলের কথা বলা আছে? বিশ্ব পরিচয় তো রবীন্দ্রনাথ ঠাকুরের একমাত্র বিজ্ঞান বিষয়ক রচনা, সত্যেন্দ্রনাথ বসুকে উৎসর্গ করেছিলেন বিশ্ব পরিচয়। বটফল, লাল লাল বটফল। আকাশে কটা তারা ফুটে ওঠার কথা বলা হয়েছে? আকাশে কটা তারা ফুটে ওঠার কথা বলা হয়েছে? সাতটা। সাতটা তারা। মোনালি, ওকে, ঠিক আছে। না না, বইয়ের দোকান নেই, সামান্য পাঠক বলা চলে, ঠিক আছে। অল্প কিছু বই পড়েছি, পড়ি মাঝে মধ্যে। বইয়ের দোকান নেই, তবে বই আছে মোটামুটি স্টকে, কিছু ভালো বই আছে। এই যা বই দেখছো, মানে নিচের ঘরে এখনো প্রায় এতগুলো বই আছে, বা এর থেকে একটু বেশি হবে হয়তো। সব এখানে নেই, সব বই আমার এখানে। আচ্ছা, পরের প্রশ্ন, আবহমান কবিতার মূল কাব্যের নাম? আবহমান কবিতার মূল কাব্যের নাম বলো। সব বই পড়া নেই, সব বইয়ের কিছু কিছু অংশ অবশ্যই, কিছু কিছু বই সম্পূর্ণই পড়া আছে। যেমন রবীন্দ্র রচনাবলী সব পড়া নেই, কিছু উপন্যাস পড়া আছে, কবিতা পড়া আছে, প্রবন্ধ পড়া আছে, গল্প পড়া আছে। শরৎচন্দ্রের কিছু উপন্যাস গল্প পড়া আছে, কিন্তু সব পড়ে শেষ করতে পারিনি এখনো। আর এখানে কিছু যেমন বই দেখছো, যেমন এইগুলো প্রায় সবই পড়া আছে, এইগুলো এইগুলো সবই পড়া আছে, একবার করে পড়েছি। এখানে কিছু অংশ সবই পড়া আছে, ঠিক আছে, এরকম পড়া আছে। হ্যাঁ, সত্যিই তাই। কিন্তু পড়া যায়, তুমি যদি হিসেব করে পড়ো, প্রচুর বই পড়া যায়।
আচ্ছা, অন্ধকার বারান্দা, ওকে, ভেরি গুড, অন্ধকার বারান্দা। প্রশ্ন হচ্ছে যে আবহমান শব্দের অর্থ কী? আবহমান শব্দের অর্থ কী? আবহমান শব্দের অর্থ। তবে বই পড়লে প্রচুর লাভ, এটুকু আমি যেটুকু বুঝেছি, চিরন্তন বা চিরকালীন, মানসিক দিক থেকে প্রচুর লাভবান হওয়া যায় বই পড়লে, চিরকালীন, চিরকালীন। বা প্রশ্ন হচ্ছে যে কবি কোথায় গিয়ে দাঁড়াতে বলেছেন? রাস্তায়, ছাদে, উঠোনে, দরজায়। আবহমান কবিতায় কবি কোথায় গিয়ে দাঁড়াতে বলেছেন? লাউ মাছ একদিকে হচ্ছে গ্রাম বাংলার প্রকৃতির সৌন্দর্য এবং সজীবতার জানন। আবহমান কবিতায় লাউ মাছ হচ্ছে সজীবতার প্রতীক। উঠোনে ছোট্ট একটা ফুল দুলছে, কোন সময় দোলার কথা বলা হয়েছে ফুলটি? ফুলটি কোন সময়ে দোলার কথা বলা হয়েছে? হ্যাঁ, স্বনির্ভরতা একটা অবশ্যই আছে, ঠিক আছে, সেটা অবশ্যই আছে, স্বনির্ভরতা আছে, সজীবতা বলা যায়, প্রকৃতির যে সতেজতা সেটা বলা যায়। সন্ধ্যার বাতাসে, ভেরি গুড। কে এইখানে ঘর বেঁধেছে, গভীর অনুরাগে না নিবিড় অনুরাগে? কে এইখানে ঘর বেঁধেছে গভীর অনুরাগে না নিবিড় অনুরাগে? ফিল ইন the blanks থাকতে পারে। ভেরি গুড, নিবিড় অনুরাগে। চন্দ্রের তো এখন সবই মনে আছে দেখছি। নিবিড় অনুরাগে। কোন গাছ বুড়িয়ে উঠলেও মুড়োয় না? কবিতায় কোন গাছের প্রসঙ্গ এসছে যেটি বুড়িয়ে উঠলেও মুড়োয় না, শেষ হয় না? নোটে কইল নোটে। কবিতায় স্তবক সংখ্যা কটি? কবিতায় স্তবক সংখ্যা কটি? সাতটি।
স্তবক বলেছি, স্তবক, স্ট্যাঞ্জা, প্যারা, পংক্তি বা চরণ বলেনি, স্তবক বলেছি। সাতটি, সাতটি স্তবক। আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ ভালো। অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা আবহমান? বলো, অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের আবহমান কবিতাটি কত সংখ্যক কবিতা? উনত্রিশ না, তিরিশ সংখ্যক কবিতা দেখো লেখা আছে, অবশ্যই এটা তিরিশ সংখ্যক কবিতা। সারাদিন আপন মনে ফুলের গন্ধ মাখে না ঘাসের গন্ধ মাখে? হ্যাঁ রুদ্র, সঠিক উত্তর। সংগ্রাম, শতভিষা, তিরিশ সংখ্যক কবিতা। সারাটা রাত সারাটা দিন আপন মনে ফুলের গন্ধ মাখে না ঘাসের গন্ধ মাখে? ফুল কেন হবে সংগ্রাম? ঘাসের গন্ধ মাখে। কবিতাগুলো রিভাইজ দিতে হবে, ফুলের কেন হবে শতভিষা? সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে। তাই কি না নেভার কথা বলা হয়েছে কবিতায়? কি নেভে না? আগুন, রাগ, দুঃখ, যন্ত্রণা। কবিতা অনুসারে কি নেভে না? আগুন, রাগ, দুঃখ, যন্ত্রণা। যন্ত্রণা, দুঃখ না, যন্ত্রণা। সঠিক উত্তর হবে যন্ত্রণা। ড্যাশ হয় না বাসি, কষ্ট, দুঃখ, অভিমান। ড্যাশ হয় না বাসি, আবহমান কবিতা অনুসারে ড্যাশ হয় না বাসি, দুঃখ, কষ্ট, অভিমান। দুঃখ হয় না বাসি। দেখো লাইনটা আছে, নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি। শ্রীজাতর আসল নাম শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, এটাই আমার জানা আছে, এর প্রকৃত নাম এটা তো দেখলাম, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, হারায় না তার বাগান থেকে চাপা ফুলের হাসি, বকুল ফুলের হাসি না কুন্দ ফুলের হাসি? হারায় না তার বাগান থেকে চাপা ফুলের হাসি, কুন্দ ফুলের হাসি না বকুল ফুলের হাসি? কুন্দ ফুলের হাসি, ভেরি গুড, কুন্দ ফুলের হাসি। সারাটা রাত তারায় তারায় কি এঁকে রাখে? ছবি এঁকে রাখে, স্বপ্ন এঁকে রাখে না কল্পনা এঁকে রাখে? সারাটা রাত তারায় তারায় কি এঁকে রাখে? স্বপ্ন, কল্পনা, ছবি। গুড, স্বপ্ন এঁকে রাখে। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ছদ্মনাম কি? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ছদ্মনাম কি বলো? কবি কঙ্কন। বা শতভিষা, কবি কঙ্কন। আর শ্রী কবি কঙ্কন কার ছদ্মনাম? রেবা, হ্যাঁ ভালো আছি, বলো তুমি কেমন আছো রেবা? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ছদ্মনাম হচ্ছে কবি কঙ্কন। আর শ্রী কবি কঙ্কন কার ছদ্মনাম? Mukunda Chakraborty, very good. Shri কবি কঙ্কন হচ্ছে মুকুন্দ চক্রবর্তী। পড়াশোনা কেমন চলছে বলো? আর এবার বলছি মুকুন্দ চক্রবর্তী। স্পর্শবর্ণের সংখ্যা কটি? স্পর্শবর্ণের সংখ্যা?
পঁচিশটি, ভেরি গুড। স্পর্শবর্ণের সংখ্যা হচ্ছে পনেরো। কেন হবে নবনীতা? আমি তো শেখাইনি পনেরোটা। পঁচিশটি স্পর্শবর্ণ। আর মৌলিক স্বরধ্বনি কটি? মৌলিক স্বরধ্বনি সাতটি। পদ্ম, প দয়ময়, পদ্ম থেকে পদ্ম, কি ধরনের সমীভবন? তরুণের স্বপ্ন, তরুণের স্বপ্ন তো দাম গল্পটা নেওয়া হয়েছে, দাম গল্পটাই পড়েছি। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের কথা বলছো চন্দন? নারায়ণ গঙ্গোপাধ্যায় তরুণের স্বপ্ন যে গল্পগ্রন্থ। প্রগত, ইয়েস, প্রগত সমীভবন। আর গল্প থেকে গপ্প, গল্প থেকে গপ্প কি ধরনের সমীভবন হবে? গল্প থেকে গপ্প কি ধরনের সমীভবন বলো? গ লয়ে পয়ে। তাহলে পরবর্তী বর্ণ প, পয়ের প্রভাবে পূর্ববর্তী বর্ণ ল কি হয়ে যাচ্ছে? পরবর্তী বর্ণের মতো হয়ে যাচ্ছে। তাহলে এটা হবে পরাগত সমীভবন। গল্প থেকে গপ্প, এটা হবে পরাগত সমীভবন। আমার কথা কি শোনা যাচ্ছে না? রিপ্লাই পাচ্ছি না কিন্তু। সমীভবন। পরের প্রশ্ন, ভাঙার গান কার লেখা? ভাঙার গান কবিতাটি কার লেখা? আমার কথা কি শোনা যাচ্ছে? নবনীতা, শতভিষা, শ্বেতশ্রী?